দুযু ভেকুণৰে অনলাইন টিভি চাওঁ ইউটিউব চেনেলতো পেটুন ত' আৰিকৌ ন ভিডিঅ' লৈ আজি ৰুলোঁ প্ৰথমতঃ আমি আলাপগুৰিবং ল'লে যিটো আমাৰ মৌ নাটটো অলপ তুমি সৰ্ব দুইশ চৌৰাল্লিছ মিলিয়ন ডলাৰ ফাণ্ড আহ চাগৈ ত' ই বি এলাতে আমি মেইনলি সামগুৰি নোৱাৰোঁ এতিয়ালৈ তাৰা ফচেট তুলিব নোৱাৰি তো মই এৰাগ এতিয়ালৈকে শিঙি পাৰ্চিঅ' ডলাৰ দিছে নহয় মানে ফ্ৰীটিয়ে দলতে খুব প্ৰেয়াৰ পাৰ নোযায় প্ৰথমতে তাৰ চাইড টানো গ্লিছ দ্বিতীয়তালাতে তোর ডিসকটের ভিতরে ডিসকট তো তো মানে ইয়ে ফরসেট লো না আসলে হার্ড ঠিক যার ফলে কমপ্লিট কমপ্লিটে হিক করে আলাদাতে এই ফরসেট লো ফাড়ে সেই প্রসেসটা তোমার ডেকেিদিন তো এই কম মানে তোমার হিক কৰি ফরসেট লবা আর কিছু হলো তোমার ই ডলার ইনভেস্ট করা ফুটবো তারপর তুমি ফরসেট লো ফারিবা দে তো সেই প্ৰচেছন ডেগি দিন তো তারা আমার বট তো বাদ তো মানে কিছু আপডেট আগে তো বাদ তো আপডেট আনি এবং কি হলতে আমি এই যে তোমার এলাদে একদম মই ইয়ে করছো এডপ শেয়ার করছো জিবেলতে হডক আমার এলাদে ইয়ে 8 মিলিয়ন ডলার ফান্ড আইছাকে ইয়ান ফান্ড প্রসেসে ইউ দিবা যে প্রসেসন দেই দিম দেন তো যেই আমি অলারা মূল আলোচনা যে তবে মূল আলোচনা যার আগে যারা যারা তুমি অনলাইন টিউট চাকা ইউব চ্যাললেও সাবস্ক্রাইব করে নদো তোমার এই হুজুল তো অলাইন টিউটিউট চাকমা ইউটিউব চ্যালেলে অবশ্যই সাবস্ক্রাইব দিবা আর যারা ইউটিউব তুমি ভিডিও বুঝার ভিডিও ডেসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিংক তাবা টেলিগ্রামত মাস জয়েনা কারণ তুমি ইহিদার পার্টিসিপেট করবার জন্য বা ক্লেম জেনে যাবো লিংক কিন্তু তুমি এই টেলিগ্রাম চ্যানেলে ভিতরে অর্থাৎ অনলাইন টিউটিউ চাকমা নামে যে টেলিগ্রাম চ্যানেলেও আগে সেই টেলিগ্রাম চ্যানেলে ভিতরে পেয়ে পড়ে ঠিক আছে তো যেই আমি মূল আলোচনা যেই চুতেই আমাৰ যি আঠ মিলিয়ন ডলাৰ ইয়াত কিন্তু অল ডিটেইলছ তোমাৰ দি দিওঁ দেই সি কৰি ঘূৰিবা ত' সেই কৰি প্ৰচেছ গুৰিবা মোৰ তোমাৰ কাঢ়ি জাষ্ট আটাইতে হেডিং এণ্ড ইউৰি দিম দি ডেকি দি দিওঁ তোমাৰ ত' ফাৰ্ষ্টে হিৰিবা তুমি জাষ্ট আলতে আহিছি লিংকটো যিহেতু আমাৰ ৱালেট কানেক্ট কৰা নফুৰিব তালৈ সি উৰিবা তুমি লিংকটো ডাইৰেক্ট ক্লিক কৰি ফুৰিবা অ তোমাৰ তুমি সি উৰিবা তোমাৰ ৱালেটৰ বিদি চৰি তোমাৰ যে ব্ৰাউজাৰত অৰ্থাৎ মেছেজ ব্ৰাউজাৰ বা কি ব্ৰাউজাৰ ব্ৰাউজাৰত হাৰ্ম কৰা সেই ব্ৰাউজাৰ বিদি তুমি তাতে কপি উঠিব পেজ কৰি দিবা ঠিক আছে ফেস গুলি দিলে লাগিব তোমাৰ এটা পাঁচ টাইম তোমাৰ ইক কৰি যাব ফেজখন তো যে যিকোনো কাৰণ লিংকত এচি তুমি মন ললে ইনভাইট লিংক হ বা ডেইলি চেকিং যে যিকোনো গোল লিংকত ক্লিক গলে তোমাৰ সেইটো একান আৰু এক পেজে ভিতৰি নিবগৈ এই পেজ খানৰ ভিতৰি আনিব তো এইটো তোমাৰ সি গুৰা ফুৰিব পাষ্টাই এই যে পাষ্টাই লদে এই যে ইয়াৰকে ঠিক মাক ঘূৰা ফুৰিব তাৰ পৰা তোমাৰ সি ইয়াৰ এটা টুইটাৰ ললে তুমি ইয়ে করে হেবা লিঙ্ক আপ করি তো জাস্টে কন্টিনিউ উইথ এক্স আগে সিট ক্লিক করে দা তোমার টুইটার ভিডিও পড়ে ক্লিক করে হ্যাঁ তুমি আসলে অথরাইজ অপশন ক্লিক করে দিবা দে টুইটাৰ বলতে অথরাইজ করে দিবা দে মানে আমার জয়েনিং করা কমপ্লিট ঠিক আছে তো জয়েনিং যেটা কমপ্লিট এরপরে তোমার ডেইলি চেকিং আগে জাস্ট চেক নাও সে অপশন ক্লিক দা এই আমার সাকসেসফুল হওয়া যাবে প্রতিদিন পয়েন্ট পেবা ডেইলি চেকিং তারপর আগে আগে আপলোড পোৱাইল ত' জাষ্ট আচলতে আপলোড পাইল অপশ্যন ঘূৰিবা ইহঁতক গ'ল যিকোনো গ'লে তুমি আগতে ইমেজ দি দিবা আচ্ছা ইয়াত নহয় ত' তুমি যিয়ানি হয় সেই আনি ঘূৰিবা ত' সেই আমাৰ সি আগে কুইজ ত' ইয়ান ঘূৰিবা তাৰপৰা টুইটাৰ ফ'ল টুইটাৰ হে ডেইলি ৰিটুইট তাৰপৰা টুইট ডিছ ইয়াৰ টেলিগ্ৰাম জইন ডিস্কত জইন এই সমস্ত ইয়ানি ঘূৰি উৰা তুমি অলপতে ফইণ্টটো নল'লে ঘূৰিবা দে আৰু ডেইলি সিটো আমাৰ তলতে ডেইলি চেকিং এন আগাইছি মাছ বি তো সি আনতে ডেইলি চেক ইন এন মাছ বি ঘূৰিবা তাৰপৰা তুমি ৰেফাৰ কৰি পাৰিলে পাৰ ৰেফাৰে তুমি অলপ এক্সট্ৰা ঘূৰি ল'লে আৰু ফইণ্ট ফুৰিবা দে তো ইবে গেল আমার টোটাল আসলে এইট মিলিয়ন ডলার ফান্ড যে আমার ইয়েবো আগে অর্থাৎ সেটস নামে যে এয়ারড্রপ পাকে সিবি তো নেক্সট আমি আলাদা আমার বার্থ টু তো বার্থ টু আলাদা অনেকের কনফিউশন যেমন বার্থ টু যদি দুঙ্গ হয় তো বাথরুথ গেলে আমার তো ই করে আছে মই এছি কন্টিনিউ অপশন ক্লিক করে দিই আমার একটা ফেজ এবার তো ফেজ চলে তোমার দাদা ইক করে চেক করে ফারি মানে হয় দিন আগে তোমার তো এসি দিয়ে মানে ইউলটা মানে জের জের এলোকন সি করে ই মানে কান এজেন বাট আমার টুটাল ইউল কমপ্লিটলি বা ইয়ে ঠিক হয়েছে গই মানে তোমার আমার যদি ওটা আর ইউ এলিজিবল সরি ইউ আর এলিজিবল যদি লেখা মানে 100% আদা তুই পারেশন পাবে মাছখনে যে গ্লিছ আনিলে যদি শ্বে শ্ব' কৰে চিয়ানিটো তাৰ আগতে কমপ্লিটি অলপ ৰিমোভ কৰি দিওঁ দেই তাত চলুচন তাৰ লগতে ঐ যিয়ে ইয়াৰ পেফৰে অনেকেই হয়তো নট ইলিজিবল আকৌ ত' নট ইলিজিবল আচলতে মানে চিয়ান মটটো মই নহয় দিম এই প্ৰথমতে তুমি অলপ ইয়ানী নকৰ এই যে তাৰ যে ইয়ানী আগে মই কিন্তু ইয়ান পেপাৰে সি কৰিলে তোমাৰ এই ক্ৰাইটেৰিয়া তুমি ফিল আপ কৰিবা মানে মোৰ তোমাৰ কিন্তু ভিডিঅ' ডিটেইলছ হ'লে ভিডিঅ' দি দিওঁচি তোৰ দাদাৰা দাদা ভিডিঅ' প্ৰচেষ্টা কৰিছোঁ তাৰ সেইটো বেগখন ইলিজিবল হ'ব ত' চিয়ারানি ঘুরি উড়ায়ও যদি তুমি যদি ইলিজিবল নিয়া হয় সেক্ষেত্রে তুমি হয়তো মাল্টিপল অ্যাকাউন্ট হলো কারণ ইয়ের তারা মেবি মত জানা মতে মানে নট সিওর আবার জানা মতে তারা আইফি ডিটেক্ট করছেন অর্থাৎ তো মাল্টিপল অ্যাকাউন্ট যারা হলো তারা নলি নট ইলিজিবল তবুও তুমি চাক করে ফারা তুমি ইলিজিবল না নট ইলিজিল ঠিক আছে অর্থাৎ তুমি এই ক্রাইটেরিয়া আনি ফিল আপ আপি উড়াই যদি নট ইলিজিবল হলে তার তোমার হয়তো মাল্টিপল একাউন্ট আগে শেয়ারমোন দে তারপরে তারা সমলে লিস্টিং হয় তারা সেই আপডেটটা অফিসিয়াল আপডেট দিলে তোমার সেই আপডেটটা জানিয়ে দিম দে তো যে আমার ফাইনালি যে মনাত টু যেটা আমার দুইশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার ফান্ড আছে আগে হিক করে তুমি লবা সেই প্রসেসটা দেখিয়ে দাম ঠিক আছে মোন ল'বাৰ্চনে তোমাৰ দাদা মই এই তিনিও লিংক অলপ প্ৰভাইড কৰিম তেতিয়া তোমাৰ এৰাগী দি অলপতে ৰেড গুৰি অলপ এখন ভিডিঅ' দিওঁ তোমাৰ তাতে চেফলীয়া ল'ব লাগে তেলে তোমাৰ কিন্তু ঠেঙা নলয়বা বা যাতে যদি চেফলীয়া নোটাই দিয়ে তোমাৰ তাতে টেঙা লাইবাক আৰু প্লাছ পইণ্ট অলপ আমাৰ সেইটো চেফলীয়া ইটি আচলতে যিবি টেষ্টনেটৰ ইয়াৰ টকে নাই দিয়ে চিভি কিন্তু আমাৰ তাতে প্ৰতিটি ইয়াৰড্ৰপত কিন্তু আচলতে চেফলিয়া লাগনচি ত' তোমাৰ চবচেদি বেষ্ট মানে অপৰ্চুনিটি অলপতে তোমাৰ ইয়াত তাতে আচলতে এক দুডলাৰ খৰচ গুৰি ল'লে তুমি আচলতে আষ্টুৰ দৈৰ্য ল'লে তুমি তাতে চেফলিয়ালো পাৰিবা ঠিক আছে ত' চেফুলিয়া ল'লে তুমি নেক্সট টাইম যিসমূহ ইয়াৰপোনাকৈ চিঙু সাঙুৰি ফাৰিবা প্লাছ তলতে তোমাৰ তাতে এই চেফলিয়ালৈ তুমি অলপ এই মনা মনাজত যে ফৰছে নগৰ মোন ফৰছেটটো চিঙু লও পাৰিবা ত' মোক প্ৰচেছ চান দেখি দিওঁ ফাৰ্ষ্ট অফ অল তুমি সিঁবা বেগৰ পাষ্টে যি লিংক দিম নহয় সেই লিংক ল'ৰা তুমি ল'ৰা কঁপি উৰিবা ত' কপি উৰিলে তুমি ল'ৰা যে ব্ৰাউজাৰত থাক কৰোঁ হে নতুবা তুমি সিৰিবা তোমাৰ ডাইৰেক্ট মেটামাক চব দি যাব পাৰিবা মোৰ জাঙৰ ত' আমাৰ তাতে লিংক পেজগুৰি দিবা কি তোমাৰ তাতে ইকুৰ পেজ চান খোলা যাব দেই ত' ইয়ানৰ আগে তোমাৰ ফাৰ্ষ্ট টাইম তোমাক লাগিব তোমাৰ ইয়াত সিঁচো ইটিৰাম লাগিবা অৰ্থাৎ অপ্টিমিজম ইটিৰিয়াম লাগিবাকে ত' চি বে সুটো সেইবা তুমি চি বেভা তুমি চব চাইডে ইজি হ'লে তোমাৰ ইয়াত দিবা দে বিটগেডত যিবা দেই বিটগেটত তুমি সি উৰিবা ইটিৰাম সিচু ল'বা মানে এই বিটগেটত চম্বত ফাৰ্ষ্ট পাৰ্চত আবেদ ল'বাৰে দেই ইটিৰাম ল'বা তাৰপৰা তুমি সি উৰিবা চিভেটো এটা উইড্ৰ দিবা দে তুমি ল'ৰা অপ্টিমিজম নেটৱৰ্কে তুমি সি কৰিবা নি তোমার বিথকেট এক্সচেঞ্জার ভিতরে যাবা গোটে তো সত্যি যেটা তুমি আসলে পাঁচ ডালার এছি ট্রেড অপশনত দিবা ট্রেড অপশনত তোমার জাস্ট ইনি শেয়ার ফাইভ ডলার খালেই হবো ঠিক আছে তো ট্রেড অপশনত যেটা তুমি হেরবা তোমার মানে ডলাৰতো নলা তুমি সিৰিবা ইটিৰিয়া দে ইটিৰাম শি বা ইটিআ মে বি চেৰ হাত ডলাৰৰ ভিতৰত ইটৰিয়াম সি পা ঠিক আছে তো ইটিৰাম শি জেগা ফুৰিবা তোমাৰ ইটিৰিম অবাক নহয় তাকে তুমি সেৱিবা এই যে তোমাৰ ইয়াত দলতে এচেড অপশ্যনৰ আগে এচেড অপশ্যনত যেতিয়া তোমাৰ বেলেঞ্চ ইা তোমাৰ উইড্ৰ অপশ্যন দিব দেই উইড্ৰ অপশ্যন তুমি ল'লে উইড্ৰ দিবা মই তোমাৰ ইয়াৰ এই চি উইড্ৰ' অপশ্যন দিব ইয়াত তললৈ তোমাৰ তাত ৱালেটৰ এড্ৰেছ এখন দিবা হঠাৎ দিবলৈ তুমি তাতে ইয়াত তলত মন হাতটো ঠাম কৰ দেই মেটামাক্স এড্ৰেছ এখন দিবা তাৰপৰা এই চি তুমি তাতে উইড্ৰ' নেটৱৰ্ক অপশ্যন ক্লিক কৰিবা নে উইড্ৰ' নেটৱৰ্ক অপশ্যন ক্লিক কৰিলে তোমাৰ তাত ই কৰি আহিব ত' তুমি সি দিবা এইটো তাতে এই অপ্টিমিজন নাই যি অপশ্যন নোৱাকৈ চিবলৈ তাতে চিলেক্ট কৰি দিবা ঠিক আছে ত' চিবা চিলেক্ট কৰি দিবা তুমি তাতে এমাউণ্টটো তাতে ইয়াত বুজি দিবা তুমি হয় ডলাৰ উইড্ৰ' দিবা এক ডলাৰ আৰু এক ডলাৰ এক ডলাৰটো ফাৰিবা মানে এক ডলাৰটো নে কাউ কৰি তো ইহঁত তাতে কাৰ লিমিট আগে জিৰ' পইণ্ট ডাবল জিৰ' ওৱান সরি জিরো পয়েন্ট থ্রি ফোর জিরো ওয়ান মতনটা তুমি উইড্রো দি পড়ি সেই এক ডলার তো বেস্ট মনে হয় নাহি এক ডলার মনে মনে হয় ইতিাম উইড্রো দিবা ঠিক আছে তো উইড্রো জেকা তোমার অপ্টিমিজম নেটওয়কর ইতিম জায় উড্রো হোভাকালে তোমার তাদের এইস

এছি মোট জিরো পয়েন্ট ডবল জিরো ওয়ান মানে এ এক ডলারও মরতি মধ্যে তো সিভেলতা মূলত শেফুলিয়া নগর আগে তুমি হি সি উদি এবার তোমার এই বার বর শেফুলিয়া প্রায় তের বর মতাম শেফুলিয়া মন তো মোটামুটি জাস্ট ট্রান্সফার অপশন ক্লিক করি অর্থাৎ আমার তাদের মেইন নেটর এ টিএম টু নট আমি টেসনাথ এ ইটিএম এমনি তে তো এটু নয় এপ্রুভ দিবা অর্থাৎ নেটওয়ার্ক কানি যদি এক নথাটা দাঁড়িয়ে নেটওয়ার্ক কানি এড করিবা দিবা আমার তাদের অটোমেটিকি ইয়াতে ই হয়ে যাবে গোটে মৰাদা মেটা মাৰক্সত ইয়াৰ ট্ৰানজেকচন সেৱ মেটা মাৰক্সত ট্ৰানজেকচন আনি কনফাৰ্ম দি দিবা আইছি মৰাদা কনফাৰ্ম দি দং অদে তো এই পজিশনৰ আগতে শেফুলিয়া লবা তাৰ মানে মই ইনেষ্টেণ্ট 12 ব' অলপদা শেফুলিয়া লুলং ইথيريম লুলং দে এছি মৰাদা টোটাল ইয়াৰে সাকসেছফুলি অজে লবা তাত মৰ শেফুলিয়া ললে 12 ব' পিয়ং তো শেফুলিয়া যদি 12 হলে এই এৰ পৰা তোমৰাৰ নেক্সট সামৱৰতে তোমৰা যে সেকেন্ডলি এই বাই মোনা ঠিক আছে আমি কলফুলিয়া ইয়া মোট তুলনা মোনাট সেফুলিয়া আ দেপিও দিই কপিও নয় আমার ব্রাউজার যাবো অথবা তুমি মেটামাক্সবিদলে মেটামাক্স যা তুমি পেজ ঘুরি দিবা মেটামাক্স এপ্লিকেশন হয় দিয়ে সেভিদি ঘুরি ফাড়ে কারণ পেজ এই পজিশনে হবো তো পার্স অফ তুমি সি দা ওয়ালেট কানেক্টা কানেক্ট কানেক্টা অপশন থাকছি দিয়ে তো কানেক্ট করা তার আমিও দিব

এক শেফুলিয়া মতন থাকে মূল এতুন বারোবো ঘুরিমে দে বারো শেফুলিয়াতে দিই এগারো প্রায় বারোবো মতন মোটামুটি ইয়ে ভাঙা দেন তুমি হিভা হয়েছি ব্রিজ অপশন নয় নয় জাস্ট আলাদা ব্রিজ অপশন ক্লিক করে দিবা আমার তো মেটামাক্স ইয়ে চাব ওয়েট করা মেটামাক্স ফার্মেশন চাব এ পরে কনফার্ম দি দিই তার মানে মরতে শেফুলিয়া তুলনায় মর মনাতফুলিয়াতে কনভার্ট অডন ঠিক আছে তো এই পজিশনে ঘুরবা আগে তো এটা গড ইট

সেম প্রসেস এসি কানেক্ট যা আসলে কানেক্ট তুমি ইরবা কানেক্ট ওয়ালেট ক্লিক করবা তারপরে তুমি ওটা এ ইর ইয়ের তলতে মেটামাক্স তো আমার যদি তোমার টেস্টনেট টান যদি এড করিনি তাহলে তোমার পারমিশন চাইবা মেটামাক্স সিএন দিবা দে আমার ইয়ে তলতে আমার সি আগে মনাত ইয়ে মনাদেফুলিয়াগণ তুমি মন চালে সিয়েন ক্লিক আচ্ছা সেন্টোর কারণে তো তুমি অলটা তুমি সেকেন্ড অপশন হির দা ইলাতে এই অপশন ক্লিক করে দিবা সেন্ট ক্লিক করবা তুমি হির দাঁড়াতে মুন অপশন ক্লিক দা দে তারা এ মনাত শেফুলিয়া লোট দেয় তারপরে ই তুমি এমাউন্ট বুঝিয়ে দিবা এই চিৎ যে আচ্ছা মানে মেক্স করে দিলাম যদি কোলতে মনাত শেফুলিয়া আগুন সি উন মো ওটা মুন থাকেন যাতে মোনাদেফুলি ফসেট টাই দিয়ে সি বেলাতে মোক্ট করো এসি মূর তোর আসটোবো ওইলাদাতে মন পাঙ দে এসি এপ্রুভ এপ্রুভ আঁকে সো এপ্রুভ ক্লিক করে দিই মর মেটামাক্স ভরে বই মেটামাক্স তো নয় মনফার্মেশন এসি কনফার্ম তার মানে মর ইনএস্ট মূল্যে সবী আসট টোবল ওলতে ইয়ে পেল দি ফসেট পেলো এসি তো আসলে এই কিনাতে কনফার্ম দিলাম ক্লিক আচ্ছা মর অলরেডি ওটাতে মর ই যে নয় ঠিক আছে তো ইয়ে ইয়ে ডি দাম ক্রস ডি দাম কারণ মোর এর আগে একবার গোঁছ মেটা মেটামাক্স যাওয়া মেটা দিয়ে দিলে তুমি ওলোটা মনাক তুমি দিকে দি আচ্ছা এক একটু আগে সব ন বুঝছো সব নতে কারণ আগে মরদে এই মনে ইয়ে মূলতা ফরসেট নইলাক তোমার যে ফরসেট এই লিঙ্ক দিয়ে দাও আজ কিছু কিছু ফরসেট পিও ইয়ে জাস্ট কিছু পরিমাণে গ্যাস ফি হবে দে তাহলে আমার ফার্স্ট ইয়েবুক মানে সোয়াপ ন তো এবার যে মেনু আলে তো মোল ফার্স্ট ইয়ে লিও তুমি সেপার ইয়ে তো আমার ফি হাই বই একবারে নগুযোগ্য ফি হবে ওই আচ্ছা এক ইয় সো আমি ওলটা সপশন ক্লিক করে দিই মই সো ক্লিক করলে তুমি সেভার আমার ইয়া ফি বোর্ড এগে এসি জেরো পয়েন্ট জেরো ওয়ান ওলটা আমার ফি হাইবটা তোমার মুন ফসেট থাপুরব টাপ ইব ই এসি মলাটা উইয় তো মলাটা কনফার্ম কনফার্ম দিলাম তার সাকসেসফুলি ওর ওটা মনাদর প্রচেষ্টা তথা মুন টোকেন মুন পয়েন্ট হলে টোকেন নলে ঐজন্য যে ন আমলে মনাত তো থাম গribো ঠিক আছে যে তুমি সেবা ম মু মেটা মাসবিদরে ইচং ইচি মরাডা তুতালাবে আষ্ট বলেতে মই টোটালি হলে তারা মুন ইয়া টোকেন নলে ফিয়ম যেত ম মনাত তো থাম গribি তো এইপরে তোমার যে সমস্ত লিংক দিউ এবং কি আমার সেকেন্ড লিংকো আগণ এব কি এন এফ টি ক্লেইম কৰিবৰ অপশ্যন আগে চি আনি তোমাৰ অলৰেডি যি আনি আপডেট দিওঁ চি আনি ঘূৰিবাংক্সট তোমাৰ কিছু লিংক দি দিম চি আনিয়ে ঘূৰিবা দেই সামানি ঘূৰিব টেলিগ্ৰামত দিবা মোনত নামে চাৰ্জ দিবা নামে যে তোমাৰ এটা ইয়ে দিওঁ আনিয়া ঘূৰিবা দেই ইয়াত ভিডিঅ' আগে ত' ইয়ানি ঘূৰিবা তাৰপৰা নেক্সট ইয়াত আচ্ছা ইয়াত ফৰছেট টান তাৰপৰা এই যে এ এন এফ টি এন এফ টি মাছ পি মেইন কৰিবা হে ত' এন এফ টি ওলতে প্ৰতি তুমি তাতে লিংকক ক্লিক কৰিবা লিংক ক্লিক কৰিবলৈ লিংকক কপিও দিবা মোৰ এন এফ টিও মিন কৰা ফেচ টু ফেচ দিয়াং অৰ্থাৎ এই যে এই এফ টিভ দিনা যেন মেইন কৰি নোৱাৰে মোক প্ৰচেছন দিয়াং ঠিক আছে এই চি মই লিংকক কি কৰি দিলোঁ এইফালে আমাৰ তাত ৱালেটটো আগে খানেক্ট কৰা ফুৰিব এই ৱেট যি অপশ্যন আগে আমি ৱালেট অপশ্যন ক্লিক কৰিম এইটো নে মেটামাক্সে মেটামাক্সত যে লওঁ মেটামাক্সত তুমি দিব খানে দিব আচ্ছা ইবি এস সম্পর্ক বেকগ্রাউন্ডতে নয় ইবি এল এটা লিমিট লিমিটৰ মধ্যে আগে তো সি বি আমি ই হরি নোয়ারিব মই এই একাউন্টত গরি নোয়ারিম বাট তলতে মই আৰু কো আইডি থিতু গছ তোমরে আরেক কো একাউন্টত পৰে এই চিট ই এর কৈ কো এনএফটি আগে ঠিক আছে তো ইবি ইবি তোমার এই মাত্র পোস্ট দিলুং তো ইবি এল এটা তুমি মিন কৰি পারি ভাইছি মোলে যে আসলে এটা লিংক কপি হলুং কপি হই রাল না আমার আর সেম আমার ব্রাউজারের মই মই ব্রাউজারের ভিতরে ইচং পেজ করি দিম ওপেন কৰিম যে কানে মনাৰ ডট সাইট পেবা তুমি ফার্স্ট টেলে তোমার ওয়ালেট কানেক্ট কৰাই পড়িব ঠিক আছে তো কানেক্ট ওয়ালেট অপশন ক্লিক করে দি মোটে মেটামাক্স কানেক্ট মেটামাক্ক কানেক্ট তারপরে আমার তো মেইন অপশন এছি ও যে মেইন অপশন ক্লিক করে দিবা এসে আমার মেটামার্ক্স কনফার্মেশন জাস্ট ওয়েট করি এসে অটোমেটিক আমার মেটামাক্স বিধি পড়বে গো কারণ মূলতা মেসেজ ব্রাউজার থাম করতে তো এসি তুমি সে বারো আমার ইউ ফি হাবের টেট জিরো পয়েন্ট ডবল জিরো নাইন সেভেন ফি হাবের টেন মোনাত ইয়া মুন টোকেন অফ ফ্রি আইডি এসি অটোমেটিক দিবা তুমি বা মরলে সাকসেসফুলি ক্লেম হলো এবং কেলেটা টুতাল এসি জনলে টোটাল সাতশো ইয়া জন তোতালে ইয়ে করতে মিন করতে এই মাত্র ডেকে ঠিক আছে তো এই মিস নারি বা আর পসেট টন লবা তোমাদের অলরেডি ডেকে দিলো এক কে মিস নরিবা পসেট টন ল এরপর তোমাৰ মানে ছিজন ওৱানৰ যি সমষ্ট ইউন ইয়ে লিংকটো নকৰি ইউণ্টটো বেগখিনি তোমাৰ দেৰি দিওঁ অলৰেডি ভিডিঅ' দিয়াকৈ মোৰ এই লিংকটো নিক কৰি আগেদি ফাৰ্ষ্ট চেট নালাগে সামগুৰি নোৱাৰোঁ তই ক'ত অলৰেডি ফাৰ্ষ্ট চেট আকৌ তই এই লিংকটো নিক কৰিলে বেগখিনি ওলাই সামুৰিবা ঠিক আছে যাতে শনিটো মিছ নজবৰা আৰু ছিজন টুৰ ইয়াকে লিংক আকৌ তুমি মিচিউন তোমাৰ প্ৰভাইড কৰিম ডিটেইলছ ভিডিঅ' বনাই দিওঁ কাৰণ চি অলপ তোমাৰ জাষ্ট আচলতে এই ৱালেটটো কানেক্ট কৰিবা তাৰপৰা ওলালে হাঁহ মানি কৰিবা যি আন তাৰ লগতে মানে ৰিকমেণ্ড কৰক তো ঠিক আছে অনলাইন টি ট্রেন্স ইউটিউব চেনলেন ভিডিও বর্তমি দিলাম